আজ আমি বানা চচ্চড়ি, এইগুলো চচ্চড়ির জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার সবগুলো এক এক করে সব দিয়ে দেব, একটু ভাপিয়ে নেব এগুলোকে। লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি আমি। নুনটা দিয়ে নাড়াচাড়া করে নেব আমি। নাড়াচাড়া করে এখন আমি ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর ফিরে আসবো। 10 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার কত সুন্দরভাবে এগুলো সেদ্ধ হয়ে গেছে, পুঁই শাকগুলো সুন্দরভাবে গলে গেছে। তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিব। আর কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ আমি এখানে দিয়ে দেবো। ভাপিয়ে রাখা সবজিগুলো আমি এখন দিয়ে দেবো সবগুলো পেঁয়াজের মধ্যে। একটু নাড়াচাড়া করে নেব। আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিব। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কেননা আমরা একটু ঝালটা খেতে পছন্দ করি তো, তার জন্য। আপনারা না দিলেও চাইলেও না দিতে পারেন, অসুবিধা নেই, এটা অপশনাল। একটু নাড়াচাড়া করে নেব।